হাই বন্ধুরা, গুড ইভিনিং। আজকে রাতের জন্য বানিয়ে ফেললাম একটু চিকেন তন্দুর বলুন, রোস্ট বলুন, যাই বলুন, যে যা ভাষায়, হোমমেড। তো এখানে আমি সর্ষের তেল আর ঘি দিয়েছি অল্প করে, তার মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, একটু ধনিয়া গুঁড়ো দিলাম, আর আমার আগে থেকে বেটে রাখা মানে যা লঙ্কা আছে এখানে, শুকনো লঙ্কা আর জিরে আর ধনে রোস্ট করে এটা বাটা ছিল। এখানে আদা রসুন আর সামান্য কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট আছে। এই পেস্টগুলো দিয়ে এর মধ্যে দই দিয়ে দিলাম কিছুটা। দই দিয়ে একটাই বডি পিস আমি বানাবো তন্দুর, আর অল্প চিনি দিলাম, অল্প নুন দিলাম ব্যালেন্সের জন্য। আর এখানে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম, হাফ লেবুর রস দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব মশলাটাকে হাতের সাহায্যে, ভালো করে একদম ঘুলিয়ে, একদম যাতে দানা দানা না থাকে, এটাকে একদম ভালো করে মেখে নিলাম। আর একটু সামান্য ফুড কালার দিলাম, এটা আমি দিলাম, সবসময় দিই না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই, আজকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, তার জন্য এটা দিয়ে দিলাম। যাদের ইচ্ছা হবে না দেবেন না, কিন্তু একটু দিলে সামান্য একটু কালারটা ভালো আসে, না তো বড় সাদা সাদা টাইপের হয়ে যায়। তো আমার এখানে দেখুন পেস্টটা পুরো রেডি হয়ে গেছে, একটু গাঢ় গাঢ় পেস্ট হয়েছে। আর এখানে একটা বড় সাইজেরই বডি পিস ছিল। তো আমি মাঝে মধ্যে যখন মাংস নিয়ে আসি আর কি চিকেন, তো আমি একটা আধা রেখে দিই এরকম, সবসময় কারি বা ঝোল বা কষা করি না, একটা আধা রেখে দিই একটু অন্য টাইপের রান্না করে, মানে ডিনার ফিনারে খাওয়ার জন্য। তো এখানে আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম, আর একটুখানি এক চামচ মতো বেসন দিয়ে দিলাম ওপর থেকে। এটা দিয়ে ওর মধ্যে মাখিয়ে নেবো, নিয়ে একবেলার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। এই যেটা মাখিয়ে নিচ্ছি বেসনটা আমি ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি, বেসনটা সবসময় দিই না, আজকে ইচ্ছে হলো দিলাম, কারণ আমি রুটির সাথে খাবো একটুখানি, তার জন্য। তো আমি একটা ফ্রাইং প্যানে হচ্ছে অল্প সাদা তেল আর একটুখানি বাটার দিয়ে দিলাম সামান্য। তো এবারে আমি চিকেনটাকে দিয়ে দেবো এখানে। তো গ্রেভিটা যাদের যেরকম খুশি করবেন, যারা একটুখানি মশলা কম খাবেন, শুধু মুখে খাবেন, শুধু সালাড দিয়ে, তাহলে এতটা গ্রেভি না করলেও চলবে। তো আমার এটা শুকিয়ে যাবে, এটা এর গায়ে লেগে যাবে এটা শাঁকতে শাঁকতে হালকা করে। তো আমি এটা চাপা দিয়ে দিয়েছিলাম, এতে তেলের ওপরে দিয়ে চাপা আমি দিয়েছিলাম প্রায় 10 মিনিট 15 মিনিট মতো। আমি একদম ভালো করে প্যাকটা চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে চিকেনটা পুরো সেদ্ধ হয়ে যায়। চিকেন অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে। আমি মশলাটা ওর গায়ে পুরো মাখিয়ে দিচ্ছি। আলাদা করে আজকে আর গ্রিল করব না, কারণ এটা আমার এই এতেই হয়ে যাবে, কড়াইয়ের মধ্যেই হয়ে যাবে। আমি এরম হালকা হালকা করে সেঁকে নেব, ইচ্ছে করছে না আলাদা আর আজকে আগুনের মধ্যে ধরতে। তো তবুও আমি ওর ওপর দিয়ে একটুখানি বাটার দিয়ে দিলাম হালকা হালকা করে, যতটা শর্টকাটে করা যায় তেমনি করছি আর কি রাতের খাবারের জন্য। এই যে সেঁকে নিচ্ছি হালকা হালকা করে।
এতে আমি একটুখানি ওই যে গ্রেভিটা একটু বেশি হয়েছে, কারণ আমি রুটি দিয়ে খাবো তার জন্য। তার পেঁয়াজটাকে আমি আলাদা করে হালকা ওটা টস করে নেব আর কি। এই যে আমি এই টংটার সাহায্যে হালকা করে একটুখানি আগুনে সেঁকে নিলাম স্মোকি ফ্লেভারটা আসার জন্য। তো রেডি হয়ে গেছে আমার চিকেন তন্দুরটা। আর ওই ফ্রাইং প্যানেই হচ্ছে ওই যেটা বাটারটা হালকা লেগে রয়েছে তেল মশলাটা, ওর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো। কিচ্ছু না, স্রেফ পেঁয়াজটা দিয়ে 2-4 মিনিট মতো, যাতে একদম সফট না হয়ে যায়, একটু ক্রাঞ্চি ভাব থাকে, সেরকমই আমি নেড়ে নেবো। নুন ফুন কিছু দিইনি, নুন দিলে ওটা জল বেরিয়ে যাবে। এই যে রেডি হয়ে গেছে আমার। পেঁয়াজটা হালকা করে এ করে নিয়েছি, খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। দেখুন রেডি আমার চিকেন তন্দুর। আর টস করা পেঁয়াজ, আর এদিকে হচ্ছে ধনিয়া পাতা, আর এক চিলতে লেবু। তো রুটির সাথে আমি খাবো। যাদের আমার ভিডিও ভালো লাগে তো আমার চ্যানেলটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। তো টাটা, বাই বাই।